আমি আপনার ছোট ভাই, আমার এই যে এই শয়তানে আমার একটা ভেজালে ফেলাই দিছে।
হুম
আমি তো ব্লেজার জীবনে গায়ে দিইনি, সত্যি কথা যারা।
হুম
মানে এ ছোট আপন ছোট বউ না, ও ব্লেজার কিনে নিয়েছে, এখন বলতে পারে গায়ে দিতে, আমি কেন আমি গায়ে দেওয়ার পারবো না। ও গায়ে না দিলেও কষ্ট পায়, জিনিসটা বুঝলেন, আপন বউ নাই, কারণ এটা কিনে আনছে। তা আমি আবার চিন্তা করলাম যে আমি একা পড়তে পারি না, আমার যারা কাছের ভাই বেরাদার আছে সবাইরেই দিতে হবে, তারাও পড়বে আমিও পড়বো।
তারপর
এখন এটা যে কোন দোকান থেকে আনছে, ওই দোকানে গেছি, তার দোকানে আছে ধরেন 4 পিস, এখন দামও চাই অতিরিক্ত। এইটা এটা তো আছে আমার গায়ে, এইটা গায়ে দিয়ে ঢাকায় কয়েক দোকানে গেছি, মিলাইতে পারি না, এইগুলোই লাগবে। আমি যেটা এইটাই কালার ভিন্ন হোক, সমস্যা নাই। পরে বসুন্ধরায় যাই পাইছি, কয়শো পিস লাগবে আমরা ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ, মানে গুলিস্তানে এক মহাজন ফোন দিয়ে দিল যে ওই জায়গায় গেলে পাবেন। পরে গেছি, ভাইজান আমি যেটা পড়ছি এইগুলোই আপনার উপহার দিবা, না নেন আমি বিশাল কষ্ট পাবো মনের থেকে। এখন আমি চাই আমার যারা কাছের লোক সবাই এক একটা এক একটা যেন পায়, যদি না নেন ভাইজান বিশাল কষ্ট পাবো। আপনি আমার বড় ভাই, কালার এই কালার দিছি আপনারে, বোঝেন না
হ্যাঁ
আমার কথা ভাইজান। এই জিনিসটা 1 টাকা হোক, আপনি পড়লি পারা অন্তত পক্ষে আর একটু বড় সাইজ দেবেন, এটা থাকবে, বড় সাইজ আছে কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে,
মানাইছে না? হ্যাঁ
ঠিক আছে, পারফেক্ট।
পারফেক্ট আছে।
আসলে কি, আসলে ভাইয়ের কথা কি বলবো, ভাইয়ের মনে এক চুল পরিমাণ কোনো হিংসা নাই। ভাই একজন মুসি তার সাথে বেড়াবে, আবার একজন কোটিপতি শিল্পপতি তার সাথে বেড়াবে, তা একেই বলে মানুষ। আসলে কি বলবো, হিন্দু মুসলিম কি যায় আসে, সবাই সমান আমার শাহিন ভাইয়ের কাছে। ভালো মানুষ সবাই জানি, তার সাথে তুলনা নাই, উন্নয়ন হইব সালতা, তার মতো মানুষ থাকলে শোনেন সবাই। দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, আপনাদের এরকম কাছের ভাই ব্রাদার আছে। আমরা বলি না যে আমাদের টাকা পয়সা দেন, আমি বলি আপনার কাছের এরকম ভাই ব্রাদার আছে, হয়তো কি ভাইকে যদি আজকে আমি 1 কোটি টাকা দিতাম ভাই এত খুশি হইতো না। এই জিনিসের দাম 1 টাকা, কিন্তু এই জিনিসটা দিছি, ভাইয়ের কিন্তু মনটা অন্যরকম। আর আমার কাছে ভালো লাগতেছে ভাই জিনিসটা নিচে, তার থেকে 10 গুণ বেশি কিন্তু আমি হয়েছি খুশি। অন্ততপক্ষে গায়ে দিলি বেশি খুশি হবো। ভাই দাদা বাড়ি নিয়ে খুলে থুয়ে দিল, এসে দামি দামি কোট ভাইজানের আছে, গায়ে বাড়ি নিয়ে থুয়ে দিল, গায়ে দিল না। ভাইজান এই কাজটা করা যাবে না ভাইজান।
না রাজু, তোমাকে ধন্যবাদ, তুমি একটা গিফট দিছো সেটা।
আর একটা কথা বলি ভাইজান, যদি সত্যি কথা বলি, আমার মানে আল্লাহর পরে আমার মা, আমার বাবা, আমার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে, আমার মা আছে। আমার মার পরেই আমি মনে করি যে মা বাবার পরেই আমার ভাই। যদি কাউরে পৃথিবীতে ভালোবাসে থাকি, সত্যি কথা ওপেনভাবে বললাম, যদি আমি কাউরে পৃথিবীতে ভালোবাসে থাকি, আমার স্ত্রী কেউ না, ভাই যে ভালোবাসি ভাইকে, এই ভিডিওটা হয়তো সবাই দেখবে, আমার স্ত্রীও দেখবে, আমার ভাইকে যে আমি ভালোবাসি মন প্রাণ দিয়ে, বিশ্বাস করেন যতটুকু ভালোবাসি, যদি এখন শুনি ভাইয়ের এখন কিডনি লাগবে, আমার কিডনি আমি বাইরে খুলে দেবো।
আমার ভাই দেখেন আমার মতো রাজু খানকে হাজারবার কিনতে পারে, তারা অনেক আগের থেকে ভালো ফ্যামিলি, কিন্তু সে এখন গাড়ি চালায় না, আমি এখন গাড়ি চালাই, খুব খারাপ লাগে আমার কাছে। আমি চাই আমি বাইরে বলি ভাই আমার গাড়ি দিয়ে দেই আপনি চালান, কয় যে না আমি গাড়ি লাগবে না। ভাইজান আপনি গাড়ি নাই, আসলে আমার কাছে খুব খারাপ লাগে, আমি গাড়ি আপনারা দিয়ে দিলাম দরকার, আপনি আমার হান চালান চালান ভাইজান, গাড়ি দিয়ে দিলাম না।
আরে গাড়ি রাজু শোনো, তোমার আমি বলি,
আপনি গাড়ি না চালালে ভাইজান আপনি আমার মতো রাজু খান রে আপনারা 1 লাখ বার কিনতে পারেন, কিন্তু আপনি গাড়ি কিনেন না। আপনারা তো অনেক আগের থেকে জমিদার, অনেক আগের থেকে ভালো ফ্যামিলি।
তোমার কথা মতো এক মাসের মধ্যে গাড়ি নিতেছি ইনশাল্লাহ। গাড়ি রোডে চলবে, আমিও চলবো, তুমিও চলবা। তুমি বলার জন্য তোমার ধন্যবাদ।
শোন ভাইজান আপনার নামে
তুমি যে একটা ব্লেজার দিছো, এটা আমার কাছে 1 কোটি টাকার ব্লেজার, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আর একটা কথা বলি ভাইজান, কাজ তো করে ফেলাইছে, আপনার নামে আর ওই আসাদ ভাইজানের নামে দুটো গান বানাইতেছি, গীতিকার ওইভাবে লিখতেছে, তার ওই জায়গায় করে আইছি, সুরকারও সুর করতেছে, আর মিউজিক তো হবেই। তাতে আমাদের পুরো প্রসেসিং মিলে 20 থেকে 25 দিন মানে সর্বোচ্চ মানে সময় লাগবে। অলরেডি 10, 8, 7, 8 দিন হয়ে গেছে, তাই না? হ্যাঁ, আনতে গেলাম কয় তারিখে? 29 তারিখ। 29 তারিখ তো শুরু, আজকে কয়দিন? 6 দিন হয়ে গেছে অলরেডি, আর মানে 10-12 দিন লাগবে। গানটা এমন যে এলাকার জনগণ, না এটা গায়ে দেওয়া থাকবে ভাইজান, এলাকা গানটা হবে এমন যে আপনার নামে গান আসতেছে যে এলাকার জনগণ হিন্দু আর মুসলমান সবার মুখে শুনি শাহিন ভাইয়ের সুনাম, শাহিন ভাইকে নিয়ে আমার এ গান।
সেটা খুলে ভিতরে থই, হ্যাঁ বাড়িতে গিয়ে যাবানে।
শাহিন ভাইয়ের মূলনীতি দুর্নীতি চাই মুক্তি, অলস মুক্ত রাজনীতি তাহার অহংকার, মাদকার সন্ত্রাসবাদ শাহিন ভাই করেন প্রতিবাদ, প্রয়োজনে বাজি রাখতে পারেন প্রাণ, শাহিন ভাইকে নিয়ে সামনে আসতেছে আমার কিছু গান। দর্শক বন্ধুরা গানগুলো আপনারা শুনবেন, ভাইয়ের ছবি ব্যবহার করব সেই গানে। ধন্যবাদ সবাইকে, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য কি, আমার উঠার পিছনে ভাই অনেক অবদান আছে। সেদিনকে আমি একটা জমি কিনছি, ভাই আজ পর্যন্ত তার আপন ভাইয়ের জমি, তার ভাই কিন্তু আমার একদিক দিয়ে বাউ নাই, ভাইয়ের আপন ভাই, আপন ছোট ভাই আমার একদিক দিয়ে বাউ নাই এলাকার, আর একদিক দিয়ে আমার বন্ধু। সেই ক্ষেত্রে তার জমিও রেজিস্ট্রি হয়েছে সালতা, কিন্তু ভাইজান তার জমি রেজিস্ট্রির সময় থাকে নাই। আমাকে এত ভালোবাসে, দুপুরে মনে হয় খায়ও নাই, সকাল থেকে রাত 8টা 9টা পর্যন্ত 10টা পর্যন্ত ভাই সেই জমি রেজিস্ট্রিতে। আমার ওই দিনকেই ভাই আমার মন প্রাণ যা আছে সবকিছু কাইড়ে নিয়ে গেছে ভাই। ভাই কোনো সময় যদি কোনো একটা কথা বলে বলে থাকি ভাই, আপনি কিন্তু আমার ক্ষমা করে দিবেন, মানুষ ভুল ত্রুটি হইতে পারে ভাই।
হ্যাঁ ঠিক আছে রাজু খান, রাজু খান ইউটিউবার raju_khan।
আর আপনি আমার যে সময় ডাক দিবেন, হয়তো পৃথিবীর বাংলাদেশের ওই কোনায় থাকলে এই কোনায় আসতে আসতে আমার সর্বোচ্চ 10 ঘন্টা সময় লাগে, যে সময় ডাক দিবেন। আর এখন তো আপনার কাছেই চলে এসেছি, ঠিক আছে না ভাইজান?
হ্যাঁ।
তাই চা খাই আমরা।
হ্যাঁ।